ভাঙ্গড়ে মাদক বিরোধী দিবস পালন করল কলকাতা পুলিশ। কয়েকশো ছাত্রছাত্রীদেরকে নিয়ে মাদক বিরোধী মিছিল করলেন কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের পুলিশ আধিকারিকেরা। আগামী 26শে জুন গোটা বিশ্ব জুড়ে পালিত হবে মাদক বিরোধী দিবস। তার আগে বৃহস্পতিবার মাদক বিরোধী দিবস পালন করল কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশন। ভাঙড় ডিভিশনের ভাঙড় ও উত্তর কাশীপুর থানার উদ্যোগে এদিন বিকেলে মাদক বিরোধী দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালির সূচনা করা হয়। র্যালিটি শুরু হয় ভাঙড় কলেজের মাঠ থেকে, যার সূচনা করেন ভাঙড়ের ডিসি সৈকত ঘোষ এবং ভাঙড়ের দায়িত্বে থাকা ডিজি ট্রাফিক অমিত কুমার সাউ। এছাড়াও চারটি থানার ওসি সহ ভাঙড় ট্রাফিক ওসি ও ভাঙড় 1 ও 2 ব্লকের বিডিওগণ উপস্থিত ছিলেন। প্রায় 2 কিলোমিটার পথ অতিক্রম করে র্যালিটি শেষ হয় ভাঙড় বিজয়গঞ্জ বাজারে। ডিসি সৈকত ঘোষ বলেন, গোটা বিশ্ব জুড়েই মাদক সেবন এবং নারী পাচার বাড়ছে। এজন্য আমাদের সকলকে সচেতন থাকা দরকার, সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনো কিছু সন্দেহজনক দেখলেই পুলিশকে জানাতে হবে। এদিনের এই অনুষ্ঠানে শতাধিক পুলিশকর্মী ইউনিফর্ম পরে পদযাত্রা করেন। একই সঙ্গে বিভিন্ন স্কুলের প্রায় 400 জন পড়ুয়া পদযাত্রায় সামিল হন। সকলের হাতে ছিল প্লাকার্ড, পোস্টার। সব মিলিয়ে বৃষ্টি ভেজা বিকেলে এমন বর্ণাঢ্য র্যালির সাক্ষী আগে কোনো দিনও হয়নি ভাঙড়বাসী।
যে অ্যাডিকশান আছে সেটার বিরুদ্ধে একটা সচেতনতামূলক একটা পদযাত্রা ছিল। এখানে আমাদের পুলিশের বিভিন্ন র্যাঙ্কের আধিকারিক যেরকম ছিলেন, ডিসি টিপি সাউথও ছিলেন, আমাদের বিভিন্ন স্কুল কলেজের যারা হেডমাস্টার, হেডমিস্ট্রেস, যারা প্রিন্সিপাল ওরাও ছিলেন, দুজন বিডিও সাহেব, বিডিও ম্যাডামও ছিলেন এখানে, দুটো ভাঙড় 1-2 ব্লকের অন্যান্য যারা আধিকারিক আছেন তারাও ছিলেন। এবং এটা যুগ্মভাবে ভাঙড় ডিভিশন এবং ট্রাফিক সবাই মিলে এটা করা হচ্ছে। তো আমরা সবাই জানি যে এই যে ড্রাগের যে নেশা আছে, যে অ্যাডিকশান আছে, এটা সমাজের জন্য কতটা ক্ষতিকারক। তো এই ভাঙড় ডিভিশনটা তৈরি হওয়ার পরে এটা প্রথম 26 তারিখ আমাদের একটা অ্যান্টি ড্রাগ ডে আছে। তো সেই হিসেবে আজকে আমাদের প্রোগ্রামটা ধার্য হয়েছিল। তো আমরা অনেকটা পথ হাঁটলাম, আমাদের সঙ্গে অনেক স্কুলের বাচ্চা ছিল। তো আশা করি এটা ফলপ্রসূ হবে। এই বার্তাটাই আমরা পদযাত্রার মাধ্যমে দেবো যে যারা এই ড্রাগের ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে পুলিশ খুবই কড়া পদক্ষেপ নেবে এবং তার সঙ্গে নাগরিকদের আমরা অনুরোধ করেছি যাতে নতুন করে এই মারণ নেশায় কেউ জড়িয়ে না পড়ে। বছর কাজ হয়, যেটা পিউনিটিভ মেজার আছে এটা আমরা সারা বছরই নিই। যারা এই মাদক বিক্রির সঙ্গে জড়িত আছে, যারা এই ব্যবসার সঙ্গে জড়িত আছে তাদের বিরুদ্ধে সারা বছরই চলে। তো এটা একটা অ্যাপিল আমরা আরও জনসাধারণের কাছেও রাখলাম যে এই ট্র্যাপে যেন তারা পা না দেয়।